নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকালে নতুন একটা আবারও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সারাদিন কী করব না করব অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো একটা আমার মানে অভ্যাস হয়ে গেছে যে তোমাদের সঙ্গে যদি কিছু শেয়ার না করি একদমই ভালো লাগে না। তো আজকে সকালবেলা না অনেকক্ষণ উঠেছি জানো তো, তো ভাবলাম যে না ব্লগটা শুরুই করি। তো এখন বসেছি একটু লাল চা খেতে, যেটা সকালটা আমার শুরু হয় তোমরা জানো, একটু লাল চা আর সাথে দুটো বিস্কুট থাকে বা একটা বিস্কুট থাকে, কখনো থাকে না। তো আজকে একটু দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, যেহেতু আর অনেকটা সকালে উঠেছি আর ভালো লাগছে না। তো সকালবেলা এখনও তো দিদি আসেনি, তো আমি সেই জন্য একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে ঠাকুরের গোপালের খেতে দিয়ে বসিয়ে দিয়েছি ভোগ লাগিয়ে। তো কেননা সকালবেলাটা না বাসি ঘরটা না থাকলে দিদি তো আসে না খুব একটা সকালে, আর কেননা আমরা যখন ঘুম থেকে উঠি তখন মানে আমাদের কোনো ঠিক থাকে না। মেয়ের ছুটি থাকলে একটু লেট হয়, মেয়ের স্কুল থাকলে তাড়াতাড়ি হয়। তো দিদিকে যখনই ডাকি তখনই চলে আসে, সেটা কোনো কথা না। তো যেহেতু আজকে জানে শনিবার, আজকে ছুটির দিন, তো আর একটু লেট করেই হয়তো আসবে, কিন্তু তাও আমি ফোন করে দিয়েছি তাড়াতাড়ি আসার জন্য। কেন কিছু কিছু কাজ ভাবি করব, সময় হয়ে ওঠে না, খুব হয়েও মানে করাও হচ্ছে না কাজগুলো। তো চলো আজকের দিনটা সকালবেলা তোমাদের সঙ্গে শুরু করলাম। সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। গুড মর্নিং সবাইকে। সুন্দর একটা সকালে সুন্দর একটা মানে আজকে না মানে পুজো পুজো ফিল লাগছে জানো তো, মানে মনে হচ্ছে পুজো তো দোরগোড়ায় চলেই এসেছে। আর আমার এই জানলাটা খোলা রাখলে না শীতের সময় বিশেষ করে খুবই ভালো লাগে। তো এই বসে বসে ভাবছি কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন হ্যাঁ সত্যিই পুজো চলে এসেছে। তো চলো দেখতে থাকো ব্লগগুলো, আর কি করি না করি অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত টিফিন বানাবো এখন, তো অনেকদিন ঠিকঠাক মতন আমাদের টিফিন খাওয়া হয় না, তো আজকে একটু বানাবো হচ্ছে আলুর তরকারি আর রুটি। তো চলো দেখতে থাকো, আগে আমি চাটা খেয়ে নিই, দেখতে থাকো। আজকে শনিবার, আজকে সারাদিন জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তাও চেষ্টা করবো। তো চলো চাটা খেয়ে নিয়ে আগে কাজে লেগে যাই আজকে।
তো চলো এখানে আমি আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি। দেখো বেশি কিছু দিইনি, তেল, হলুদ, নুন আর লঙ্কা দিয়ে আমি এটা জল ঢেলে দেবো, দিয়ে বসিয়ে দেবো, দিয়ে আটাটা মেখে নেবো। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো।
কে তোমার গায়ে সেন্ট মেরেছো কেন সকাল সকাল? হ্যাঁ
সেন কেন মারবো? সেন কেন?
না, তুমি তো সেন্ট মারো না,
হ্যাঁ।
কি ব্যাপার?
দেখো এখানে আমি ভোলা মাছ ভাজা করছিলাম, আর ওদিকে তো শাক ভাজা হচ্ছে, তো ওদিকে ভোলা মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব। আজকে আমি ভোলা মাছটা করব হচ্ছে বেগুন আলু দিয়ে ঝোল করব পাতলা করে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কারা কারা এই ভোলা মাছের ঝোল খেয়েছো বেগুন আলু দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু লাস্টে দেবো জিরের গুঁড়ো।
মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দুপুরে রান্নাবান্না এই যে চিংড়ি মাছ বাটা, যেটা ভর্তা, চিংড়ি মাছের মাথা, আর সাথে আছে হচ্ছে ডাল, মসুর ডাল, আর এই যে মাছের ঝোলটা। তো মেয়ে সবার খাওয়া হয়ে গেছে, আর আমি খাবো যখন অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো, এখন জানি না আজকে খাবো কি না। আর উচ্ছালু ভাজা হয়েছিল আর কলমি শাক ভাজা। তো চলো আজকে দুপুরের মেনু এই। তো এখন বেরিয়ে যাব হচ্ছে গড়িয়াহাটে, মেয়ের শ্যুট আছে কালকে, সেইগুলো কেনাকাটা কিছু বাকি আছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটা মা দুর্গার,
মেয়ের যেগুলো নেওয়া সেগুলো নিয়ে নিয়েছি, এগুলো আরও অনেকজনেরই জিনিস।
এটা ও ইয়ের অসুরের,
তো এগুলো একটু দেখাচ্ছিলাম দুর্গার সাজ। তো এই দাদুর দোকানটায় আমি সবসময় কেনাকাটা করি। তো আমরা যেটা নিয়েছি হচ্ছে এই যে অসুরের চুল, এইসব হেনা তেনা নিয়েছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা অসুরের চুলটা না? ওরে বাবারে, আমার নখে আটকে গেল।
যদি পারি পুরো শ্যুটের ভিডিওটা যদি পারি শেয়ার করব পরে, এখন না।
তুমি মা দুর্গার চুলটা একটু দেখাও।
তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর সব কিছু কেনাকাটা করে নিয়ে।
আর না, অনেকটাই লম্বা।
এই হচ্ছে দুর্গার চুল। তোমরা সবাই
অনেকটা কি তোমার সমান।
ওরে বাবা, হ্যাঁ তোমার কাছ থেকে আমি এর আগের বারে একটা নিয়ে গেছিলাম, মনে আছে?
গড়িয়াহাটের এই মার্কেটে আসলেই সব কিছু পেয়ে যাবে এনার কাছে।
একদম সিল্কি,
তো চলো পরে আবার আসছি, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
একদম।